Liton শিকদারের বাড়ির পাশে আমি বসবাস করি, কিন্তু একদিন আমাকে বলে 1 লক্ষ টাকা দাও। কেন দেবো? তাহলে টাকা না দিলে তোকে খুন করবো। আমি তোরে টাকা দেবো না, করার জন্য থানা পুলিশ করবো তাই কয়। আমি এই কথাই বলছি যে থানা পুলিশ যদি তুমি করো তাহলে থানা পুলিশকে টাকা দেবো, তোমাকে দেবো না। বিল্লালের দোকানের সামনে আমারে দাঁড়ালো রামদাও দিয়ে কুবাইয়ে ক্ষত ক্ষত করে ফেলে, বিখ্যাত করে ফেলে। থানা পুলিশ এসে দেখে ওইখানে মামলা হয় Liton শিকদারের নামে। 7 দিনে তার রিমান্ড হয়। তার পরবর্তীতে সে জেল খেটে বারোয় আমার বিভিন্ন ধরনের হুমকি দেয়, দিয়ে টিয়ে সে দেশ ছাড়াই কোথায় চলে গেছে জানি না। এখন তারা কেন থানা পুলিশে ধরে না? দুঃখের বিষয়, আপনাদের কাছে আমি বিচার চাই। Liton শিকদারের বাবা মারছে, মা মারছে, কিন্তু এ পর্যন্ত সে মাটি দিতে পারে নাই। তার পরবর্তীতে একটা মেয়ে নর্দা সরকার বাড়ি, নাম ঠিকানা ভালো বলতে পারবো না, কৃষি আইনে রাখে, লোহাগাড়া থানা, গ্রামটা ভালো স্মরণে আসতেছে না, কিন্তু ওইখানে রাখে। রাখার পরে তারপরে তার মা বাবা আসে, আসে ও ওইখানেতে সেই মহিলা, সেই মেয়েটার নামে ছিল অনেক অর্থ সম্পত্তি। সেই অর্থ সম্পত্তি নেওয়ার লোভে ওরে নিয়ে চলে যায় দলিল করে নেওয়ার জন্য। মেয়েটা জানতে পেরে সে তার কানের জিনিস বিক্রি করে সে পলাতক হয়ে তার মা বাবার কাছে চলে যায়। বিভিন্ন জায়গাতে এইভাবে আনছে। পাবনাতে একটা লোক ধরে আনছিল, তার নামই যদি ছিল না বিশ্বজিৎ ছিল জানি না, তারে কিডন্যাপ করছিল। পরবর্তীতে কি করা গেল, গ্রামে থানা পুলিশ দারোগা আসলো, কি করব আমরা, Liton Shikder উদাহ, ইডার বিশ্বজিৎ উদাহ না ইন্দ্রজিৎ আমি ভালো বলতে পারবো না। যখন উদাহ তখন আমরা আশেপাশে ছিলাম, দারোগা পুলিশ জানতে চেষ্টা করতেছে যে এটা কি হলো। আমি এইখানে জানা মতে বলছিলাম যে Liton শিকদারের যে বউ আছে সাথী বেগম, ওই বউ ওই ওয়াইফরে যদি ধরতে পারেন তারপরে সব Liton Shikder যা কিছু করছে মুখ খুলবে। সাথী বেগমরে ধরে নেওয়ার পরে সেই বিশ্বজিৎ না ইন্দ্রজিৎ আমি ভালো বলতে পারবো না, তাকে Faridpur এ মোড়ে ছাড়িয়ে দেয়। কিন্তু তারপরেও সে জায়গায় তো অনেক মামলার কাগজপাতি আসে, বাড়ি ওই ই করে মাল করব করার জন্যও আসে, কিন্তু মাল করব তো করেই না থানা পুলিশই। কিন্তু থানা পুলিশ আরো কি করে, ওই যা পায় তাই খুঁটে খেটেই তারা নিয়ে যায়, কিন্তু ঘরে থাকে তার তালা দিয়া, ওই তালা তারা ভাঙবে না, ভাঙতে সাহস তারা পায় না। এতটুকু আমার কথা। কিন্তু এইখানে জাপান মুন্সির মেয়ে বিয়ে করে পিঠে বানালি, কিন্তু জাপান মুন্সির নামেও কিছু কিছু মামলা দিয়ে ছাড়ছিল Liton Shikder, যে 5 লক্ষ টাকা এনেছে আমার বিদেশে পাঠাতে লেগে। কিন্তু ওই সময় বাইরে যায় জাপান মুন্সি, যখন জাপান মুন্সি বাইরে যায় তখন এইখানে আসে কি করব, আমাকে যত কেসের কাগজ ছিল তারে দিয়ে তারে আমি উদ্ধার করলাম। এখন জাপান মুন্সি জামায়ের তালে এসে তাল দিয়ে যাচ্ছে। আমার বলার আর কিছু নাই, মহিলা মানুষ আমি আর বলতে পারবো না। কিন্তু বিভিন্ন জায়গা বিভিন্ন কিছু করে। নর্দা সরকার বাড়িতে একটা মেয়ে ধরে আনছে, বিভিন্ন কিছু জানি শুনি, কিন্তু সবকিছু আমি বলতে পারবো না।
এলাকা থেকে
এলাকা থেকে যে বাজড়া বাবু ধলু গরিব মানুষ, তার কাছে তো অনেক টাকা নেয়। এইভাবে মেলা তার ইতিহাস আছে। ইতিহাসগুলো দেখেন আপনারা তুলে ধরে ওর কিছু বিচার যদি করতে পারেন আমরা হয়তো সুখে পাবো। দেখেন, আমি আরো বলতে চাচ্ছি যে এই যে চাকরি দেওয়ার জন্য যে সব টাকা নেছে, মানুষকে কিডন্যাপ করছে, তারপরে চুরি ডাকাতি বদমাইশি ছিনতাই, তার এমন কিছু করতে বাকি নাই। Alfadanga থেকে একদিন ভোরবেলা দেখলাম ওরে এসে ধরে বাইন্ধে নিয়ে যায়, ল্যাংটা করে তারপরে ভ্যানের সাথে বাইন্ধে নিয়ে যায়। তারপরে সে গ্রামবাসীর তাড়নায় সে উদা হয়ে গেছে। সে কোথায় গেছে? সে তো বাংলাদেশে আছে, কিন্তু কেন এটা থানা পুলিশ ধরে না? আপনাদের কাছে আমার অনুরোধ, ওরে ধরে এনে একটু আপনারা বিচার করেন।
Liton Shikder আমাদের প্রতিবেশী, সে তার বিষয়ে আমরা কিছু যতটুকু জানি, যতটুকু যে দেশে বাইরে বা দেশে অনেক দুর্নীতি অনেক কিছু দেখা যাচ্ছে, প্রশাসন পুলিশ বা জনগণ এই অনেকেরই আছে যে টাকা পয়সা নিছে বা অনেক চাঁদাবাজের সাথেও মিল আছে। এক পর্যায়ে Alfadanga দেখছি যে মানুষই বাইন্দে থুইছে, দেবদার গাছ তার সাথে বাইন্দে রাখছে, এই বিভিন্ন লোকজন ছাড়াছাড়ি করে। তখন এই নিয়ে দেশের মানুষ জানতে পারছে, জানতে পারায় ও তারপরে দেশের মানুষের ওর উপর দূরছাই দূরছাই করে। এরপর সে পলাতক হওয়ার পরও সে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে ওই পাবনায় বা ওই রাজশাহী এই বিভিন্ন পদের সে দুর্নীতিতে জড়িত আছে। তাই এই কারণেই যে আমরা ও জানতে পারতেছি, পুলিশ আসতেছে, বিভিন্ন সমস্যা তারই দেখা যাচ্ছে। তা এত অন্যায় অত্যাচার এত যে আল্লাহ সহ্য করতেছে, কিন্তু মানুষ কিভাবে সহ্য করে আল্লাহই জানে। ওই বিভিন্ন সময় দেখা যায়, কিছুদিন আগে আমরা দেখছি যে দুইটা বাচ্চা নিয়ে আসছে ওদের বাসায় রাখছে, এখন কে কোথায় কোন জায়গায় কি করে তো ওদের বাসায় আমরা আশেপাশের লোক আমরা যাই না, কি করে না করে সাহত, কিন্তু আবার অভিযোগ অনেকগুলো আসে। এরপরে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় থেকে কিছুদিন আগে নড়ালির থেকে লোক আসছে, একটা মহিলা আসছে, এসে কান্নাকাটি করছে যে আমার থেকে 1,20,000 টাকা নিচে চাকরি দেওয়ার কথা বলে। সেও অনেক দুঃখ করে গেল, তার নাম্বারটাও দিয়ে গেছে, কিন্তু কি হয়েছে তারপরে আমি জানি না। এরপরে লোহাগাড়া আছে এরকম ঘটনা, বিভিন্ন খারাপ কাজেও জড়িত। কামারগ্রাম মুন্সিবাড়ি ডাকাতি, ও ডাকাতি কেসে ও জড়িত, ওর রিমান্ড হলো। তারপরে বিভিন্ন জায়গা ছিনতাইকারীতে ও জড়িত, ডাকাতি কেসে ও জড়িত, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, এই সমস্যা আমরা দেখতে পাই। তা এই কারণে ক্ষিপ্ত হয়ে লোকজন ওর দেশের থেকে তাড়াই দিয়েছে। এক পর্যায়ে ওর মা মরলো দেখতে পারলো না, ওর বাপ মরলো দেখতে পারলো না, এই দেশেই মাটি হলো। কিন্তু এই সব কাজে প্রতিটা কাজে ওর দুর্নীতি, ওর সাজা হওয়া উচিত বা এটাই আমরা কামনা করি।